সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং খোচাবাড়ী হাটের যেখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় আছি এবং আপনাদের একটু দামে ধারণা দিতে চাই যে এখান থেকে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিতে চাই। তবে এটি দিন ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু এই হাট সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে বসে। তবে মঙ্গলবারের হাটটা কিন্তু একটু বেশ জমজমাট হয়। তো আজ মঙ্গলবার ছাব্বিশে এপ্রিল দুই হাজার বাইশ, আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাইজান, আপনার
আমার হ্যাঁ
কেমন কি চাইলেন দাম বলেন তো?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার চাওয়া। এই যে দেখেন, এই যে নাভিটা কম ঝোলানো, ছাপ্পান্ন চাওয়া। কত বলছে ভাইয়া? কত বলে? কত? বাউান্ন। ছাপ্পান্ন আর বাউান্ন। এই যে এইটা
কত দিবেন বলেন? আসেন এদিক।
কেমন টার্গেট ভাইয়া? চুয়ান্ন। সর্বশেষ চুয়ান্ন হাজার হলে এটা ছেড়ে দিবে। এখানে কি দাম দর চলছে চাচা?
না, চলে নাই আপাতত।
দাম চলে না। কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন? কত? সত্তর। কত বলে? কত বলছে? কত?
হাই।
ষাট। বিক্রির দাম কেমন? কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। এই যে দেখছেন, এটা সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু কুরবানিতে দাঁত হবে না। তো আমরা একটু সামনের দিকে চলে যাব। এই যে এই পাশে একটা দেখছি। ভাইজান, আপনার কত চাইলেন ভাইয়া এটার দাম?
পঁয়ষট্টি চাচ্ছি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাওয়া। দেখানোর চেষ্টা করছি আপনাদের সাইজটা, কালারটা সুন্দরভাবে, যদিও প্রচুর জ্ঞান জাম, সুস্পষ্টভাবে বোঝা যায় না হয়তো। কত বলছে ভাই?
ভাই দাম ষাট ভাঙতে বলছি।
ষাট ভাঙতে। কেমন ছিল টার্গেট? কত টার্গেট বিক্রির? ষাট পার হলেই ছেড়ে দিবেন। ষাট হাজার পার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ ষাট হাজার পার হইতে হবে। দেখি চাচা একটু দাঁড়ান দাঁড়ান একটু সাইজ। এটা কার? কি বিচির সমস্যা নেই, খালি বিচি বিচি করতেছেন কেন? হ্যাঁ, এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত? পঁচাশি। কত বলে? কত বলে? সত্তর বাহাত্তর। আচ্ছা আচ্ছা, সত্তর বাহাত্তর পর্যন্ত গেছে। বেচা বিক্রি টার্গেট আইডিয়া দেন। পঁচাত্তর ছিয়াত্তর। এত কি যাবে? পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা আইডিয়া। মাংসই তিন মণ আছে তাই নাকি?
এই যে এ পাশে একটা দেখছি, চাচা তথ্য নিতে চাই। চাচা কত কত চাইলেন এটা? কত?
দাম চাইছি বাষট্টি।
বাষট্টি। কত গেছে? কত? ছাপ্পান্ন পর্যন্ত বলছে, বাষট্টি চাওয়া। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন টার্গেট বেচা বিক্রির লাস্ট? কত? পঁচপান্ন। আর কত বললো? কত বলছে কাস্টমার? ও তিপ্পান্ন বলছে, পঞ্চান্ন হলে বিক্রি। দুই হাজার টাকা ডিফারেন্স আছে, তিপ্পান্ন এবং পঞ্চান্ন। এই যে এটা শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। খোচাবাড়ী হাটে আমরা অবস্থান করছি। আমরা চলে যাব সামনে দিকে। এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই। ভাইয়া কত এটা? কত? এটা মালিক নাই? এটা কার আপনার? ও এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটার দাম? কত চাচ্ছেন? পঁচপান্ন। পঁচপান্ন হাজার চাওয়া। কত বলে? কত বলে? চল্লিশ ভাঙে চল্লিশ। পঁচপান্ন চাওয়া। বিক্রির দাম? বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ হলে। এই যে এইটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা, এটা চাচা, এটা পাঁচপান্ন বলছে। কত বলে এটা? কত বলে? পাঁচপান্ন দাম চাচ্ছেন। আর কত বলছে এখন পর্যন্ত? বিয়াল্লিশ। বিক্রির দাম কেমন? পঁয়তাল্লিশ। এই যে এইটা সর্বশেষ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। এই যে চলে যাব সামনের দিকে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছেন? কত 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 চাইলেন? কত কত বলে ভাই? কত বলে? ষাট বাষট্টি আর পঁচাত্তর চাওয়া। এই যে কেমন টার্গেট বেচা বিক্রির? পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। এই যে এটা পঁয়ষট্টি ছেষট্টি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে।
আমরা যেখানে ক্রস জাতের কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাইয়া কি খবর, ভালো আছেন? আপনারটা কত চাচ্ছিলেন ভাই?
দাম বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর চাওয়া।
দাম বেশি কথা নাই, দাম বেশি কত এই বোকা নে তো তুই দাম বেশি তুই নিয়ে যা, নিয়ে যা।
ফিরিয়ে দিয়ে দিলেন?
না, দাম বলতেছে উনি দাম বলতেছে ষাট, আমি দাম চাইছি ছেষট্টি।
কত বললো? ষাট, ছেষট্টি, মানে ছয় হাজার টাকা ডিফারেন্স। ষাট আর ছেষট্টি। এই যে এইটা, এই যে এইটা ষাট এবং ছেষট্টি দাম দর চলছে।
দাম চাইছি পঁচাত্তর বাহাত্তর সব বাদ।
এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই, দাম দর চলছে সম্ভবত। আমরা একটু দেখাই, সাইজটা দেখাই। এই যে ষাঁড় গরু। কত কত বললেন? কত বললেন? চল্লিশ। চাচা কত চাইলো? বাহান্ন। বাউান্ন আর চল্লিশ। এই যে এইটা বাউান্ন এবং চল্লিশ দাম দর চলছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এখানে একটা বড় সড়ো দেখছি, এটা তথ্য নিতে চাই। ভাইয়া কি খবর, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম?
দাম চাই বিরাশি।
বিরাশি চাওয়া, শাহিওয়াল, দশ মাস বয়স।
সাইবাল সাইবাল বাচ্চা, দশ মাস বয়স।
কত বলছে ভাইয়া?
বলছে সাতষট্টি আটষট্টি, সত্তর এখনো যায় নাই, সত্তর পার।
সাতষট্টি আটষট্টি। বেচা বিক্রি টার্গেট সত্তর পার। এই যে সত্তর হাজার পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, সত্তর হাজার পার। এটা কি দাম দর চলছে ভাই? কত চাইলেন?
দাম তাই ভাই পাঁচপান্ন, দাম কত?
কত বললো উনি?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ আর পঞ্চান্ন। এই যে দাম দর চলছে এটা।
তিন হাজার টাকা, সাড়ে টাকা, টাকা সাড়ে টাকা।
কত বললেন? কত?
তেতাল্লিশ বললাম ভাই,
তেতাল্লিশ। কোথা থেকে আসছেন?
আশি বদা থেকে
বোদা। পুষবেন না বিক্রির?
পুষার জন্য। পুষার
পুষার জন্য। কেমন মনে হচ্ছে দামটা বলেন তো?
দাম তো একটু বেশি যাইতেছে।
একটু বেশি বেশি লাগতেছে। একটু দেখি পিছন তো, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।